শত প্রাণ ঝরেছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দেশ। এবার সবাই মানুষের কথা ভাবুন, দেশটার কথা ভাবুন, সবাই সংযত হন। সাধারণ শিক্ষার্থী যারা এই আন্দোলনের সঙ্গে জড়িত, তারাই একসময় দেশকে নেতৃত্ব দেবেন। কোটার রায়ের জন্য 2 সপ্তাহ ধৈর্য ধরলে এত লোকের প্রাণহানি ঘটত না। স্বাধীনতা বিরোধী ৭১-এর পরাজিত শক্তি দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করার সুযোগ পেত না। কিন্তু এত অস্থিরতা, এত চঞ্চলতা আর এত অসংযমী মনোভাব ভেতরে তৈরি হলে কিভাবে তারা দেশকে এগিয়ে নিয়ে যাবেন? বারবার যদি তারা অপরের দ্বারা প্রতারিত হয়ে সিদ্ধান্ত নেন, তবে দেশ তাদের হাতে ঠিকভাবে পরিচালিত কিভাবে হবে, এমন প্রশ্ন জনসাধারণের। জনগণের কথা, অনেক হলো মৃত্যু আর ধ্বংসযজ্ঞ, এবার থামুন। সব হিংসা বিদ্বেষ হানাহানি ভুলে যান, আবার মানুষের পাশে, দেশের পাশে দাঁড়ান। দেশটা আমাদেরই, অনেক রক্তের বিনিময়ে পাওয়া স্বদেশ আমরা শেষ হতে দিতে পারি না। ভয়াবহ ধ্বংসযজ্ঞ এবং অগণিত মৃত্যু। গত কয়েকদিনে কোটা আন্দোলন ঘিরে বাংলাদেশে যা ঘটে গেছে তা অকল্পনীয়। সরকারি চাকরিতে কোটা সংস্কার ছিল সাধারণ শিক্ষার্থীদের দাবি। সরকার আন্তরিকভাবে সেই দাবিকে সমর্থন করেছে। সরকারের প্রতিটি কার্যক্রমে বোঝা গেছে সাধারণ শিক্ষার্থীরা যে দাবি করেছে তা সঠিক। সেই সঙ্গে সাধারণ শিক্ষার্থীরা যেন ন্যায্য বিচার পায় তার পদক্ষেপ নিয়েছে সরকার। 2018 সালে প্রথম কোটা সংস্কার নিয়ে আন্দোলন হয়। তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সদিচ্ছায় সরকারি চাকরিতে কোটা পদ্ধতি প্রজ্ঞাপন জারি করে বাতিল করে দেওয়া হয়। সম্প্রতি হাইকোর্ট সেই প্রজ্ঞাপন বাতিল করে দেয়। এরপরে সাধারণ শিক্ষার্থীরা আবার আন্দোলন শুরু করে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় সরকার বিষয়টি নিয়ে অত্যন্ত আন্তরিক থাকায় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে। দেশের বিচার বিভাগ এখন স্বাধীনভাবে কাজ করছে। কোনো একটি বিষয় নিয়ে যখন বিচার বিভাগে মামলা চলমান, তখন নির্বাহী বিভাগ বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারে না। দেশের সংবিধান নির্বাহী বিভাগকে সেই অধিকার দেয়নি। প্রধানমন্ত্রী সাধারণ শিক্ষার্থীদের আপিলের রায় পর্যন্ত অপেক্ষা করতে বলেছিলেন, অথচ প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে সাধারণ শিক্ষার্থীদের মগজ ধোলাই করে খেপিয়ে দেয় বিএনপি, জামাত ও শিবিরের ক্যাডাররা। প্রধানমন্ত্রী নাকি শিক্ষার্থীদের রাজাকার বলেছেন, অথচ প্রধানমন্ত্রী বারবার বলেছেন তিনি কখনোই সাধারণ শিক্ষার্থীদের রাজাকার বলেননি। বিএনপি, জামাত, শিবিরের উস্কানিতে উত্তেজিত শিক্ষার্থীদের প্রধানমন্ত্রীর বক্তব্য অনুধাবন করার ক্ষমতা ছিল না। সেই সময়ে ছিনতাই হয়ে যায় সাধারণ শিক্ষার্থীদের অহিংস কোটা আন্দোলন। এরপর থেকেই সাধারণ শিক্ষার্থীদের পিঠে সওয়ার হয়ে সপ্তাহ জুড়ে দেশব্যাপী ভয়াবহ তাণ্ডব চালায় বিএনপি জামায়াতের সশস্ত্র ক্যাডাররা। সহিংসতার আগুনে পুড়েছে সেতু ভবন, মেট্রো রেল স্টেশন সহ গুরুত্বপূর্ণ স্থাপনা। হত্যা করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের, মারা গেছে সাধারণ মানুষ।
অথচ সাধারণ শিক্ষার্থীরা বিষয়টি একটু অনুধাবন করলেই এত ক্ষয়ক্ষতি কখনোই হতো না। 2008 সাল থেকে বারবার সরকার আন্তরিকতা দেখিয়েছে কোটা সংস্কার নিয়ে। নির্বাহী আদেশে প্রজ্ঞাপন থেকে আপিলে সরকারের পক্ষভুক্ত হওয়াই তা প্রমাণ করে। কিন্তু শিক্ষার্থীরা সরকারের আন্তরিকতা বুঝতে ব্যর্থ হয়েছে। তারা বিএনপি জামায়াতের উস্কানির ফাঁদে পা দিয়েছে। দাবি আদায়ের পরেও তারা একই পথে হাঁটছে। এবার ছাত্রদের দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করে দেশবাসী।